কাপড় নাড়তে আসছি আমার ছেলে মেয়েকে সাথে নিয়ে। আর আমি ছাদ বাগানের জন্য এখানে মাটি রেখেছি, কিছু মাটি প্রস্তুত করে গাছ লাগাবো। আসলে আমার ছাদ বাগান করার পরিকল্পনা আছে, সেজন্য। সোনামণি, আমার আম্মনিটা দেখি, এদিকে আসো, রথের সামনে যায় না, এদিকে আসো। ঠান্ডা ঠান্ডা, আসো দেখে। ময়না কাপড় নাড়ছি, কি ছোট ছোট কাপড়, সবকিছু একটু এলোমেলো। আর আমার ছাদ তখন হয় নাই, সেজন্য এই ছোট ছাদে আমি কিছু সবজি গাছ লাগাইছিলাম শখের বসে। আসলে আমার ছাদ বাগান করার ইচ্ছা জাগছে তো, সেজন্য এগুলো আমি এখন বড় ছাদে শিফট করব। সুন্দর করে গুছাইয়ে বড় ছাদে দিয়ে দিয়ে দিব। দুইটা বেগুন ধরছে, দুইটা বেগুন।
আজ আমার ভীষণ মন খারাপ, জানি না কেমনে জানি আমার অজান্তেই আমার চ্যানেল থেকে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই অনেক খারাপ লাগতেছে। অনেক স্মৃতি, অনেক পরিশ্রম নিয়ে আমি ভিডিওগুলো বানিয়েছিলাম, জানি না কেমনে জানি ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তাই মন খারাপের কারণে কালকে আর কোনো ভিডিওই আপলোড করিনি। তো বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যাতে এই মন খারাপটা আমি শুধরে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি খুব সহজ আর মজাদার টেস্টি পাস্তার রেসিপি বানাতে যাচ্ছি। প্রথমে আমি পাস্তা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর কুচানো পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো এগুলো ভালো করে ভেজে নিলাম। এখন আমি পাস্তার ভিতরে লুডুসের মশলাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। তো বন্ধুরা, আজকে পাস্তা রান্নাটা কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আসলে আমার ভয়েস দেওয়ার মুডই হচ্ছে না, খুবই মন খারাপ লাগতেছে, তাই কথাই বলতে পারছি না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছ পাস্তা রান্না প্রায় হয়ে গিয়েছে, হালকা আছে, ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।